হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমরা একটি নতুন ফুল নিয়ে এসেছি, তার নাম হচ্ছে পয়সা ফুল। যে যে এই ফুলটা শিখতে চান এই ভিডিওটা ফলো করবেন।
যে এভাবে এভাবে করে করতে হয়।
এভাবে এভাবে তৈরি করবেন।
প্রথমে এরকম করে নেবেন অর্ধেকে।
প্রথমে অর্ধেক এভাবে করে নেবেন, তারপরে আস্তে আস্তে বুঝতে পেরে নেবেন যে এটা কেমন করে তৈরি হচ্ছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
এভাবে করে পুরোটা করে নেবেন।
এভাবে করে পুরোটা গোল ঘুরিয়ে করে নেবেন। তারপরে দেখবেন একটা চমক, সেটা তৈরি হয়েই গেছে। এরকম হয়ে তৈরি হয়ে যাবে।
বন্ধ করে এখন একটু বন্ধ।
বুঝাই। এভাবেই আমাদের পয়সা ফুলটা হয়ে গেছে। বাই।